নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ বাদাম দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সার জারের মধ্যে এক কাপ পরিমাণ বাদাম নিয়ে বাদামটাকে এইভাবে গুঁড়ো করে নিলাম। এখানে বাদামটা একদম মিহি পাউডার হবে না, একটু দানা ভাব কিন্তু থেকে যাবে। এইভাবেই আপনারা বাদামটাকে কিন্তু গুঁড়ো করে নেবেন। এখানে বাদামের পরিমাণটা আপনারা কিন্তু নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিলে সমস্ত উপকরণের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে এক বাটি পরিমাণ জল দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিলাম। এখানে আমি চার টেবিল স্পুন মতো চিনি দিয়েছি। এর সাথে দেব দুই টেবিল স্পুন গুঁড়ো দুধ। তারপর ভালো করে সমস্ত উপকরণ একবার মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা রেখেছি মিডিয়াম টু লোতে। ভালো করে নাড়াচাড়া করে গুঁড়ো দুধটাকে জলের সাথে মিশিয়ে দিলাম। আর মেশাতে মেশাতে বেশ একটু ফুটতে শুরু করবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো একটুখানি ছোট এলাচের গুঁড়ো। এখানে আপনারা যদি এলাচের গুঁড়ো না দেন তাহলে দুটো ছোট এলাচ মুখটাকে ফাটিয়ে এর মধ্যে দিতে পারেন। এবার যখন এটা ভালো মতো ফুটে উঠবে তখন বাদামের গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সাথে সাথে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিতে হবে। বাদামের গুঁড়োটা দেওয়ার পর দেখবেন মিশ্রণটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হতে শুরু করবে। আর এটা যখন ভালো মতো ফুটতে শুরু করবে তখন কিন্তু একটু ছিটকে গায়ে আসার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই সাবধানে এই সময় নাড়াচাড়া করবেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানোর দরকার নেই, মিডিয়াম ফ্লেমেই কিন্তু রাখতে হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখুন বেশ কিন্তু ঘন হতে শুরু করেছে। তো এবার আমরা মিশ্রণটাকে একটু জাল দিয়ে ওই দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে। আর এখানে খুব বেশি সময় কিন্তু রেসিপিটা বানাতে লাগে না, ম্যাক্সিমাম পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লাগে। আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখুন এরকম ঘনত্বের হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল স্পুন ঘি। এই সময় ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ হয় রেসিপির মধ্যে, আর যেটা ফ্রাইং প্যান থেকে সেটাও কিন্তু ভালো মতো ছেড়ে আসে। ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে করতে মিশ্রণটাকে আরও কিছুক্ষণ আমাদের নাড়াচাড়া করতে হবে আর একটু শুকিয়ে নিতে হবে। এখানে খুব বেশি টাইট করব না, তাহলে কিন্তু যে বাদামের মিষ্টিটা আমরা বানাচ্ছি সেটা একটু শক্ত হয়ে যাবে। আর এইভাবে যখন এরকম ঘনত্বের হয়ে আসবে, ফ্রাইং প্যান থেকে ছেড়ে যাবে, তখন এটাকে নামিয়ে আমি সরাসরি একটা কেক টিনের মধ্যে নামিয়ে নেব। এখানে আমি একটা বাটার পেপার রেখেছি কেক টিনের মধ্যে, আপনারা চাইলে যদি বাটার পেপার না থাকে একটুখানি ঘি ব্রাশ করে নিতে পারেন। আর যদি কেক টিনের মধ্যে না করতে চান তাহলে যে কোনো পাত্রে এটা সেট করে নিলেই হবে। মিশ্রণটাকে কেক টিনের মধ্যে নেওয়ার পর একটা সাইড থেকে এইভাবে সেট করে দেব। মিশ্রণটা ভালোভাবে কেক টিনের মধ্যে সেট করা হয়ে গেলে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। আর সম্পূর্ণ ঠান্ডা করার পর দু থেকে তিন ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। তাতে কিন্তু এই মিষ্টিটা খুব সুন্দর খেতে লাগবে আর খুব সুন্দরভাবে মিশ্রণটা সেট হয়ে যাবে। আমি প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর এখন আপনাদের এটা দেখাচ্ছি। দেখুন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এবার আপনারা পছন্দ মতো সাইজ করে এগুলোকে কেটে নিন, আর গার্নিশিংটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো করতে পারেন।
তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন আবার নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।